আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ, শান্তির ধারা অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ইলম অর্জনের মূলনীতি সম্পর্কে সংক্ষিপ্ত একটি বিবরণ। ইমাম শাফি রাহিমাহুল্লাহ একদা তার স্মৃতিশক্তি দুর্বলতার ব্যাপারে তার ওস্তাদ ইমাম ওয়াকি রাহিমাহুল্লাহকে তার নিকটে অভিযোগ পেশ করলেন যে ওস্তাদ, যে শাকাউতু ইলা ওয়াকিন সুই হিফজ, যে আমার খুব স্মৃতিশক্তি কম, মুখস্থ হয় না পড়া, এ ধরনের বেশ কিছু অভিযোগ পেশ করলেন। তখন ইমাম ওয়াকি রাহিমাহুল্লাহ তার ছাত্রকে উপদেশ দিতে গিয়ে বলেন যে ফাআউসানি ইলা তারকিল মাসি, হে বৎস, হে ছাত্র, তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি অপরাধ করা ছেড়ে দাও, পাপ কাজ ছেড়ে দাও, গুনাহের কাজ ছেড়ে দাও। ফাইন্নাল ইলম, কেননা নিশ্চয়ই এই ইলমটা হচ্ছে নূরুম মিন ইলাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি জ্যোতি, আলো। মানে কোন ইলম আল্লাহর পক্ষ থেকে আলো বা জ্যোতি? অবশ্যই সেটি হবে দ্বীনি ইলম। ওয়া নূরুল্লাহ লা ইউতা লিআসি, যে এই আলো, এই নূর, এই জ্যোতি কোনো পাপীকে, কোনো অপরাধীকে দেওয়া হয় না। এটি রয়েছে হাসিয়াতুল বাজরিমি আলাল খতিব, দ্বিতীয় খণ্ড, 349 নম্বর পৃষ্ঠা। সম্মানিত উপস্থিতি, এই উপদেশমালাটা এমন একটি গুরুত্ব বহন করে যে আজকে অনেক ছাত্র, অনেক শিক্ষার্থী জ্ঞান অন্বেষণ করে বটে, কিন্তু জ্ঞানী হতে পারে না কেন? এর একটা বড় কারণ আমরা পেশ করতে পারি যে যার কাছ থেকে সে ইলম অর্জন করেছে তাকে আজকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করার কারণে, শিক্ষকের মানহানি করার কারণে, শিক্ষককে অপমান করার কারণে সে জ্ঞানী হতে পারছে না, সে বড় কিছু হতে পারছে না। ইমাম ওয়াকি রাহিমাহুল্লাহ এদিকেই ইঙ্গিত করে বলেন যে বৎস, তুমি পাপ কাজ ছেড়ে দাও, অপরাধ ছেড়ে দাও, কেননা শিক্ষক হচ্ছে পিতা তুল্য, মাতা তুল্য, তাই তাদের সাথে বেয়াদবি করো না, তাদের সাথে কোনো অন্যায় আচরণ করো না। যদি তুমি তাদের সাথে অন্যায় আচরণ করো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। তাই দেখেন তো আজকে সামাজিক যে শিক্ষাগুলি রয়েছে, এই শিক্ষাগুলি থেকে আজকে ছাত্র এবং শিক্ষকের কোনো মান এ সমাজে আছে কি? যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে ইমাম ওয়াকি রাহিমাহুল্লাহ এই উক্তিটি মনে করে নিজেরা অবশ্যই শিক্ষা নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ইমাম ওয়াকি রাহিমাহুল্লাহর এই শিক্ষা থেকেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।